rayyan বাবু তুমি কি করছো? কিছু করনি? কিছু করনি তুমি? যাবে মাঠে? যাবে তুমি মাঠে বের করতে যাবে? হ্যাঁ না না যাবে? হ্যাঁ যাবে, যাবে। ও যাবে।
এই তো দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওপরের তাকটা ফাঁকা রেখেছি, ওখানে যত আমার ব্যাগগুলো আছে ওগুলো রাখবো বলে। তো পরে ব্যাগগুলো রেখেছিলাম, ভালো করে ব্যাগগুলো ধরছে না। আর এই দেখো নিচের তাকে টুকিটাকি জিনিসগুলো রেখেছি, আর একে একে সব যতটা পেরেছি আর কি সাজিয়ে রেখেছি। ভিডিও শুরুতেই বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে যায় তো একটা লাইক করে দিও, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। হ্যালো ফ্রেন্ডস, আমি তানভি, তানভি vlogs-এ তোমাদের সবাইকে welcome করছি নতুন আর একটা দিনে আর একটা vlogs-এ। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালে দেখো ছাদে কাপড় মেলা ছিল, আর এত মেঘটা এসেছে তো আমি ছাদে ছুটে এলাম কাপড়গুলো তুলতে, ভিজে যাবে না হলে আবার, তার জন্য। তোমরা কি কেউ এই শাকটা চেনো? এই শাকটা আমাদের এখানে ডিমে শাক না গিমে শাক কি একটা বলে। তো এই শাকটা তেঁতো হয়, আলু দিয়ে মানে চচ্চড়ি টাইপের রান্না করে, তো বেশ ভালো লাগে খেতে। আমার ছাদে মাটি ছিল তো এক জায়গায় হয়েছিল শাকটা, তাই ভাবলাম যত্ন করে রেখে দিই, মাঝে সাঝে খাওয়া যাবে। আর সবসময় তো এইসব জিনিস পাওয়া যায় না। আর জানো তো আমার এইসব মানে উল্টো পাল্টা জিনিস খেতে একটু বেশিই ভালো লাগে।
কি করছো বাবু? কি করছেন আপনি? খেলা করছেন? খেলা করছেন? খেলা করছেন? শুধু শুধু হাসি দেখো, কি করছো?
খেলা। আর এখন এই দেখো ছাদ থেকে এসে বাবুটাকে ঘুম থেকে তুললাম, তো ওকে একটু আদর করে বসিয়ে রাখলাম যে তুমি খেলনা নিয়ে খেলা করো, তোমার খাবারটা আমি তৈরি করি। পাশে আমার মা আছে, মায়ের কাছে ওকে রেখে তারপরে আমি খাবারটা করতে গেলাম, কারণ ওকে একা রেখে একটা সেকেন্ডের জন্য কোথাও যাওয়া যায় না। আমি এখন ওর জন্য করব ওটস। আমি প্রত্যেক দিন ওটস দিই না, মাঝে সাঝে একদিন করে ওটস দিই, মাঝে সাঝে একদিন করে অন্য খাবার দিই। তো এ আজকে ওটসটা আমি গুঁড়ো করে রেখেছি, সেই ওটসটাই দিচ্ছি, মাঝে সাঝে গোটা ওটসগুলোও দিই। আর ওটসের সাথে আমি একটু নুন মানে মিক্স করেছি আজকে, একটু নোনতা নোনতা হবে খাবে। মাঝে সাঝে ওটসের সঙ্গে ভেজিটেবল দিই, মাঝে সাঝে ওটসের খিচুড়ি করে দিই, মানে এক একদিন এক এক রকম চেষ্টা করি অন্য রকম কিছু করার, কারণ বাচ্চাদেরও তো টেস্ট বলে কিছু জিনিস আছে, তো ওরা প্রত্যেক দিন সেম খাবার খেতে চায় না। আর আমার বাচ্চা তো একদমই খাবার খেতে চায় না, তাও ধরে বেঁধে খাওয়াতে হয় এক একদিন এক এক রকম চেঞ্জ করে করে। আর জানো তো ও মানে ওকে খাওয়ানোর জন্য আমাকে প্রচণ্ড যুদ্ধ করতে হয়, অনেক বুলিয়ে ভালিয়ে খাবার খাওয়াই। ওকে খাওয়ানোর পরে এখন আমাদের রান্নাটা করব, তার জন্য সব সবজিগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি।
পায়ে করে টিয়া পাখিটাকে প্যাক প্যাক করে মারছে, পা ছুটছে আর টিয়া পাখিটা শব্দ হচ্ছে।
পায়ের কাছ থেকে সরে গেল বেটু, কই পাখিটা পায়ের কাছ থেকে সরে গেল, পায়ের কাছে থেকে সরে গেল পাখিটা। এই দেখো আমি পায়ের কাছে দিয়ে দিচ্ছি, দাঁড়াও, নাও এমনি করে দাও, নাও। সরে গেল পায়ের কাছ থেকে, পায়ের কাছে থেকে সরে গেল। ওই পাখিগুলো মুখে দিচ্ছ কেন? ওগুলো নরম ভালো লাগছে, মাড়ি সুরসুর করছে। প্রত্যেকদিন পাখিগুলো আমি ধুয়ে দেবো রাত্রেবেলায়, আর তুমি সকালে মুখে দিবে। এই পাখিগুলো কামড়ায়, ওর কামড়াতে খুব ভালো লাগে, আসলে মাড়ি সুরসুর করে। বাহ বাহ, মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বলছি। এই তো কামড়াচ্ছ, এই তো। খাও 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 খাও। ওটা চাই চাই চাই, হ্যাঁ চাই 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 চাই, ওটা চাই চাই। আমি বলো বলো সবাইকে, আমাকে ঘুরতে যেতে দিচ্ছে না।
কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে?
বেচারা, আরে দাও ঘুরতে যেতে দাও, দাও ঘুরতে যেতে আমাকে দাও। মিনি বলে চপ।
আর এখনও হচ্ছে বিকেলবেলা, ও খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গিয়েছিলো, তারপর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখনও একটু বাইরে ঘুরতে যাবে, তার জন্য ও দেখো কত ছটফট করছে, একদম বাড়িতেও থাকতে চাইবে না, বিকেল হলেও বেরোনো চাই। ওর নজর কিন্তু আমার ট্রাইপডটার দিকে, তো ওটা নেবে। ফোনের দিকে ওর অতটা নেশা নেই, মানে অতটা নেশা করাইনি ইচ্ছা করেই।
আজ কত বাইরে নিয়ে যাবো বলে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে।
না না না
যাবে মাঠে যাবে? তুমি মাঠে বের করতে যাবে? হ্যাঁ না না যাবে?
বলো না
হ্যাঁ যাবে, যাবে। ও যাবে।
বল বল না, বল না, বল না না বল বল না না, এই না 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 না।
টাটা, আমি এখন বেরু করতে যাবো, রেডি হবো। টাটা।
আবার সন্ধ্যায় ভিডিওটা স্টার্ট করেছি। সন্ধ্যায় আমি একটু মটর ভিজিয়ে দিলাম, কালকে দশটার সময় ঘুগনি করব তার জন্য। আর এখানে একটু কুমড়ো ছিল, তো কুমড়োর বেগনে করব। কুমড়োটা অল্পই ছিল, তো তার জন্য কিছু গোল গোল করে আলুও কেটে নিয়েছিলাম, মানে আলুর পকোড়াও হবে আর কুমড়োর পকোড়াও হবে তার জন্য। খাওয়া দাওয়া করে চাটা খেয়ে এখন এসেছি ওপরে। বাবু ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম যে এই ওয়ার্ড্রপটা আমার এতদিন ধরে পড়েছিল, মানে প্রায় এক দেড় বছর ধরে গোছানো হয়নি আমার। আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছিলাম, তারপরে বাবু হয়েছে, তো হয়েছে হয়তো একটা থাক গুছিয়েছি, আবার একটা থাক গোছানো হয়নি, পুরোটা একবারে গোছানো হয়নি। তো আজকে ভাবলাম যে কি একটা কাজ করা যায়, তো এটাই পুরোটা গোছাই। তো সব নামিয়ে ভালো করে মুছে গোছালাম। তো পেছনে আমার পারফিউমগুলো রেখেছি, ফাউন্ডেশন রেখেছি, তারপর নেল পালিশগুলো রেখেছি, আর সামনে লিপস্টিকগুলো রেখেছি, কারণ লিপস্টিকটা প্রয়োজন পড়ে, এখানে ওখানে গেলে লিপস্টিকটা লাগাই। আর নেল পালিশ তো আমার খুব একটা পরা হয় না, কিন্তু মাঝে সাঝে শখ গেলে হয়তো পরি, আবার তুলে ফেলে দিই। এই তো দেখো গোছাতে গোছাতে আমার বেটু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ভাবলাম কোলে নিয়ে এসে পরিষ্কার করি। তো ও কি সেরকম বাচ্চা যে আমার কোলে চুপচাপ থাকবার আমি কাজ করব।
ওগুলো নোংরা, ওগুলো ফেলে দিয়েছি, ওগুলো আর কাজে লাগবে না, ওগুলো কাজে লাগবে না।
ও কোলে নিয়ে ওকে কাজ করতে গেলে এদিকে হাত বাড়াবে, ওদিকে হাত বাড়াবে, এটা ধরবে ওটা ধরবে।
অবস্থা করলে তুমি ছেলে হয়েছো বলে মেয়েদের সাথে জিনিস নষ্ট করবে? হ্যাঁ, কি অবস্থা করলে এগুলো সব?
শাড়ি গুছিয়ে দিচ্ছে মায়ের।
মায়ের শাড়ি বুঝাচ্ছে না, শাড়ি উল্টো পাল্টা করছে, তার ঠিক নেই। বাবু তুমি কি করছো? কিছু করনি? কিছু করনি তুমি?
চলো চলো চলো।
কই রায়ান, কই কই?
এই তো দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওপরের তাকটা ফাঁকা রেখেছি, ওখানে যত আমার ব্যাগগুলো আছে ওগুলো রাখবো বলে। তো পরে ব্যাগগুলো রেখেছিলাম, ভালো করে ব্যাগগুলো ধরছে না। আর এই দেখো নিচের তাকে টুকিটাকি জিনিসগুলো রেখেছি, আর একে একে সব যতটা পেরেছি আর কি সাজিয়ে রেখেছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.